জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান। জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান। এই মাটিতেই বসত তাদের হাজার বছর ধরে, ঘর পোড়ালেও ফিরবে তারা আবার নিজের ঘরে। এই মাটিতেই বসত তাদের হাজার বছর ধরে, ঘর পোড়ালেও ফিরবে তারা আবার নিজের ঘরে। বাঁচবে লড়াই করে, ওরা বাঁচবে লড়াই করে, বাঁচবে লড়াই করে, ওরা বাঁচবে লড়াই করে। তপ্ত লাভায় রূপ নেবে সব ক্ষিপ্ত মাজলুমান। জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান। নাফতরঙ্গ ক্ষুব্ধ সাগর পাহাড় বনাঞ্চলে, নিভে যাওয়া ছাই থেকেও আবার উঠবে আগুন জ্বলে। সেই সে আগুন ছড়িয়ে যাবে মায়ানমারের বুকে। চীন ভারতের সাধ্য কি আর সেই দাবানল রুখে? মরবে কপাল ঠুকে, ওরা মরবে কপাল ঠুকে, মরবে কপাল ঠুকে, ওরা মরবে কপাল ঠুকে। লেজ গুটাবে স্বার্থ পাগল পশ্চিমা শয়তান। জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান। লতাপাতা ঘাস খেয়ে যারা আজ পালিয়ে বেড়ায় বনে, বন্দুক হাতে ছুটবে তারাই মুক্তির রণাঙ্গনে। মৃত্যু তাদের শক্তি যোগাবে, সাহস যোগাবে ভয়। নেই হারাবার কিছুই যে আর, সামনে এবার জয়। জিতবে সুনিশ্চয়, ওরা জিতবে সুনিশ্চয়, জিতবে সুনিশ্চয়, ওরা জিতবে সুনিশ্চয়। আজকে বা কাল উড়বে তাদের দীপ্ত জয় নিশান। জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান, ওই শোনো আজান। নিজ ভূমি ছেড়ে অন্য ভূমিতে আজ তারা আশ্রিত, বঞ্চনা সয়ে থাকবে না তারা, জাগবে সুনিশ্চিত। নবপ্রজন্ম ইতিহাস জেনে খুঁজবে নিজের ঘর, মুক্তি লড়াই করবে ওরাই, তুলবে নতুন ঝড়। আর কিছুদিন পর, দেখো আর কিছুদিন পর, আর কিছুদিন পর, দেখো আর কিছুদিন পর। আজকে তাদের জন্যে গেলাম তাই গেয়ে এই গান। জাগবে আরাকান, বাঁচবে আরাকান, লড়বে আরাকান। ওই শোনো আজান, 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 ওই শোনো আজান।
Holy Media, the guard of truth.